Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করিনি, আজকে করেছি একটু দুপুর থেকে, কারণ বেলা করে প্রিয়ান ঘুম থেকে উঠেছে আর আমি রান্না বসিয়েছি। আজকে অনেকদিন ধরে পালং শাকটা এনে রাখা ছিল, বাট কাটা বাছা ধোয়ার চক্করে আর হচ্ছিল না, কারণ এর আগের দিন লাল শাক বাছতে বাছতে সময় চলে গেছে। তো আজকে এই জন্য সকাল থেকে পালং শাকটা রেডি করেছি যে আজকে এটা রান্না করবই। তো এখন বসিয়েছি পালং শাক, আর এই যে বুড়ো ধাম ছেলেটাকে কোলে নিয়ে আছি, কারণ ও কোলে ছাড়া থাকবে না। হঠাৎ করে ওর কোলে ওঠার, মানে হঠাৎ করে না, ও নর্মাল টাইমে কোলে থাকতে চায় না, কিন্তু যখনই দেখে আমাকে আমি রান্নাঘরে আছি তখনই ওর কোলে উঠতে হয়। তাই এই জন্য একদিকে কোলে নিয়ে আরেকদিকে রান্না। তো এই যে পালং শাক বসে গেছে, এখানে ডালের বড়ি আর বেগুন ভেজে রেখেছি অলরেডি, আর কোনো সবজি নেই, তাই আজকে নর্মাল পালং শাকই করবো। আর যে চিকেন করেই রেখেছিলাম গতকাল রাতে, তো চিকেন সরি আমি করিনি, প্রীতম করেছিল, তো চিকেনটা তো আছে, যার জন্য আর রান্নার কোনো ঝামেলা নেই, শুধু শাকটা করলেই হয়ে যাবে। বারান্দাতে আসলাম, এসেই দেখছি মিলি আর সানভি যাচ্ছে কোথাও একটা ঘুরতে। দেখেছিস পাপা, দেখেছিস সানভিকে নিয়ে যাচ্ছে মিলি। নিজেদের বাইক বা স্কুটি থাকলে পরে যে কোনো জায়গাতেই যখন তখন ট্রাভেল করা বলো বা শপিং করা বলো বা মার্কেটিং বলো, সব কিছুই ভীষণ ইজি হয়ে যায়। আর আমরা যে এরিয়া এরিয়াটাতে থাকি না, সেখানটাতে না টোটো অটো, মানে আমাদের ওখানে যেরকম পাড়ায় পাড়ায় টোটো অটো এগুলো থাকে, বাট এখানটাতে কিচ্ছু নেই, না রিক্সা, মানে ওই এক ক্যাব, ক্যাব বুক ছাড়া এখানটাতে লোকাল চলাফেরার জন্য ওই পায়ে হাঁটা। তো কিন্তু আবার বাইক স্কুটি এগুলো আনাও ঝামেলা, সেই জন্য কিন্তু থাকলে পরে ভীষণ সুবিধে, স্পেশালি বাচ্চা নিয়ে থাকলে পরে না খুব সুবিধে এটা। কি পাপা দুতু দুতু করলো না, তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি, ক্রিম বিস্কিট। এই যে এখানটাতে না <laughs> মেরি বিস্কিট নিয়েছি আর পিনাট বাটার, এটা দিয়ে ক্রিম বিস্কিট বানিয়ে তারপরে ওকে দেবো। নর্মাল বাজারের ক্রিম বিস্কিটগুলো তো ওর জন্য খাওয়া ভালো না, তাই পিনাট বাটারটাও বাচ্চাদের খেলে কোনো ক্ষতি নেই, আর মেরি বিস্কুটও তো নেই, তাই এটা দিয়ে ক্রিম বিস্কিট বানিয়ে তারপরে দেবো পকড়ে তাকে। এদিকে আমার শাক প্রায় মানে মজেই এসেছে, বড়িও দিয়ে দিয়েছি, একটু পরে দিয়ে দেবো এখানে বেগুন ভাজাটাও। তো এটা বানিয়ে নিই, পকোকেও খাওয়াবো আমিও খাবো, দুজনেই। তো এই যে আমার কি বলবো ক্রিম বিস্কিট রেডি, দুটোতেই লাগিয়ে নিয়েছি, এখন এটাকে জয়েন্ট করলেই হয়ে যাবে। খাবি ক্রিম বিস্কিট? আয় আয় আয়। এই একটা, এই একটা, এটার উপরে এটা। হুম, বাজারের কেনা ক্রিম বিস্কিটের থেকেও কিন্তু এটা বেশি ইয়াম্মি, বেশি ইয়াম্মি। আয় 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 আয়, খেতে হলে আয়, আমি গিয়ে দিয়ে আসবো না, তোমাকে আনতে হবে। এই দেখো বানানো আছে। হ্যাঁ আয় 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 আয়। না আমি দিচ্ছি, খাওয়াচ্ছে হাতে না, আমি দিচ্ছি, খাবি? হাতে দেবো না, তুমি চেটকে চেটকে একাকার করবে। খাও, কামড় দে, কামড় দে। হুম, হুম, খেয়েছে। ভালো ভালো, আয় আয় আয়। এ ভালো লেগেছে ক্রিম বিস্কিট? এত ভালো লেগেছে যে আর নিচে থাকবে না, এখন আমার কোলে কোলে বসে এখান থেকে ডিরেক্ট পিনাট বাটার নিয়ে খাবে। যাই হোক, আমার রান্নাটা আমি আর একটু মানে খেতে খেতে রান্না করলে যেটা হয় না, মাথার মধ্যে বুদ্ধি মনে হয় আরো বাড়ে। কেউ এসেছে, দরজা খুলে দেখি কে। মিলি এসেছে। तुमको तो अभी मैंने देखा कि बाइक से जा रही हो कहीं पे।
हाँ तो क्या बोलते ये बाबू को वैक्सीनेशन था तो बोले कि वेडनेसडे और फ्राइडे को लगेगा, वो भी दस बजे।
ओ अच्छा, এক মিনিট রুকো। তো আগের দিন যে বলেছিলাম প্রিয়ানের এই শেফের অ্যাপ্রনটা মিলি নিয়ে যাবে সানভির জন্য, ওর ন মাসের একটা ফটোশ্যুট করবে তাই জন্য। তো আমি বের করেই রেখেছিলাম, তো এখন ও আসলো, যে ওকে দিয়ে দিলাম। আর এই প্রিয়ানকে দেখো কোলে ওঠার জন্য কি কান্নাকাটিটাই না শুরু করেছে।
मछली खाऊंगी यार।
<laughs> লেকে আই.
नहीं लेके आई ना।
তো মিলিকে বলেছিলাম সকালে এসে প্রিয়ানের যে ওই অ্যাপ্রন অ্যাপ্রনটা আছে ওই শেফের, ওটা নিয়ে যেতে। কালকেই রাত্রেবেলা বের করে রেখেছিলাম। ওর আজকে ফটোশ্যুট করবে মিলির, সানভির। তো সানভির জন্য আজকে এটা নিয়ে গেল, পড়াবে, পড়িয়ে হয়তো এটা নাইন মান্থস ফটোশ্যুট হবে সানভির। তো এটা বাবা যাওয়ার আগে না আমাদের যত মানে দরকার নেই সেরকম জামা কাপড়গুলো একটা ট্রলির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আবার বক্স খাটের ভেতর ঢোকানো ছিল। তো কালকে হঠাৎ করে মিলি বলছে যে এরকম ওই অ্যাপ্রনটা আছে নাকি, তাহলে পরে শেফ থিম রেখে একটা ফটোশ্যুট করবে। তো রাত্রেবেলায় প্রীতমকে বললাম, কারণ আজকে সারাদিন প্রীতম থাকবে না অফিসের জন্য জানতাম, তো বের করেই রেখেছিলাম, এখন এসে মিলি নিয়ে গেল। আর ওই যে দেখালাম তখন ওরা যাচ্ছিল, তো বললো ভ্যাকসিনেশনের জন্য। তাই আমি ভেবেছিলাম হয়তো ওর হাজব্যান্ডের ছুটি আছে, হয়তো ঘুরতে যাচ্ছে কোথাও, বাট বললো না ভ্যাকসিনেশনের জন্য গেছিলো, বাট ভ্যাকসিন হয়নি, কারণ কি কি বার যেন বলেছে দেওয়া যাবে, তো আজকে হবে না, আজকে বন্ধ। তো আমার শাকও এখানটাতে হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। কি করে নামাবো তোকে কোলে নিয়ে বলতো তুই আমাকে? রান্না করতে করতে হঠাৎ মনে হলো একটু পালং শাকের মধ্যে দুধ দিয়ে দিই, তো অল্প একটু দুধ ছিল, দুধ দিয়ে আজকে প্রথমবার পালং শাক বানাচ্ছি, দেখা যাক কেমন হয় খেতে। প্রিয়ানের খাওয়াটা কমপ্লিট হলো, আর এই যে নিন্টু পুতু ঘুরেই বেড়াচ্ছে। বাচ্চা এখন আড়াইটে, এখন অবধি প্রীতম আসেনি। পকে তোকে তো দেখাতে পারবো না পুরো, তুই তো নিন্টু পুতু ঘুরে বেড়াচ্ছিস। যতবার আমি বালতির মধ্যে সমস্ত জিনিসগুলো খেলনাগুলো তুলে দিচ্ছি, ততবার গিয়ে গিয়ে সব ফেলে দিচ্ছে। হ্যাঁ লাগাও, এখন এই বোতলের মুখ দিয়েছি, হ্যাঁ লাগাও দেখি কেমন লাগাতে পারো, দেখি লাগাও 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 লাগাও, দেখাও সবাইকে তুমি লাগাতে পারো। প্রীতম আসার আগে প্রিয়ানের খাওয়াটা হয়ে গেল নিশ্চিন্ত। এখন প্রিয়ানকে প্রীতম আসলে পরে স্নান করাবো, করিয়ে আমরা দুজন খেয়ে নেবো। প্রীতমকে ফোন করলাম, তো ও ব্ল্যাক টেপ কিনছে, একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্ল্যাক টেপটা কেনা হচ্ছে। কি কাজ সেটা আসুক তারপরে দেখাবো যখন করব। কেবল ওকে খাইয়ে আমি বাসনগুলো একটু ধুতে গেছি, পেছন ঘুরে তাকিয়ে দেখি পুরো ঘরের মধ্যে পটি করে একাকার অবস্থা। ওকে আমি খালি গায়ে রেখেছিলাম যে স্নান করাবো প্রীতম আসলে পরে, তারপরে যাই হোক কোনোভাবে এক হাত দিয়ে ওকে ধরে পরিষ্কার করলাম, কারণ কোনোভাবে যদি মানে পুরো ব্যাপারটা না হলে পরে ছেঁড়া বেড়া করে দিত। তো প্রীতম জাস্ট ঢুকলো এখনই, আমি বললাম যে আমি ঘরটা পরিষ্কার করে দিয়েছি, তুমি ওকে এবার পরিষ্কার করো। তো প্রীতম একবারে স্নান করিয়ে প্রিয়ানকে নিয়ে আসবে, আর আমি হচ্ছে এখন বসাচ্ছি চিকেন। একটু গরম জল করে নিচ্ছি, তারপরে দেবো, কারণ গ্রেভিটা না হলে পুরো শুকিয়ে যাবে, তো ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে না। এই যে ব্ল্যাক টেপটা আনা হয়েছে, এখানে এই যে গ্যাপটা ছিল প্রথমেই দেখিয়েছিলাম, পেরেক এরকম সোজা সোজা হয়ে আছে, ওদিকটা আমি দেখাই।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এগুলো হচ্ছে সব ওই পর্দার রডগুলো ছিল, এই ওটা দিয়ে প্রীতম আটকে দিচ্ছে। এই যে কোথায় এই সাইড দিয়ে লাগানো, এদিকে আর দরকার হবে না, ওদিক দিয়ে আর হাত ঢুকবে না।
ওইদিকে লাগানো হয়নি, ওইদিকে লাগানো ঢুকবে না।
এদিক দিয়ে পুরো একদম বেরিয়েছিল সব, এই যে এর পেরেকগুলো, পেরেকের মুখগুলো, আর প্রিয়ান বারবার করে হাত ঢুকিয়ে দিত, হাত কেটে যাওয়ার সম্ভাবনা ছিল।
দেখি দেখি,
তো বাবা তো এটার মধ্যে ওই কার্টুন বক্সের পিচ বোর্ডগুলো ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছিল, বাট সেদিন আমরা দরজা আটকাচ্ছিল না এসি অন করার পরে, তার জন্য ওটা খুলে দিয়েছি। আর আজকে প্রীতম এই যে ব্ল্যাক সেলোটেপ দিয়ে পুরো বন্ধ করে দিয়েছে যাতে পেরেকগুলো আর না দেখা যায়। কিন্তু এই সেলোটেপ মনে হয় প্রিয়ান সব টেনে টেনে তুলে ফেলবে।
ওকে একটু নিয়ে যাও, মাথা থেকে বেরিয়ে গেলে না তাহলে ও আর দেখবে না। এখন ও দেখছো তো সামনে।
পাপা পাপা মাথা থেকে বের করো যে এখানে এটা আছে, নাহলে পাপার খাটনি সব ব্যর্থ।
হ্যাঁ, একটু ওকে নিয়ে যাও বাবু, কিছুক্ষণ থাকুক তারপরে।
বাবা ছেলে দুজনেরই এখানটাতে স্নান দান সব কমপ্লিট। এখানে প্রীতমের জন্য ভাতও নিয়ে নিয়েছি।
আগে জল
এই হচ্ছে আমার সেই পালং শাক, এখানে আমের চাটনি, আর এই যে চিকেন আর ভাত।
আগে আ করো, আ করো, আ করো, আগে আ।
তো এখন আমি আর প্রীতম দুজনেই খেয়ে নেব।
না, এক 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 মিনিট, গাছের লাগে
নাও পালং শাকটা খেয়ে দেখো, দুধ দিয়ে করেছি আজকে পালং শাক।
দুধ
হ্যাঁ
দেখি।
পালং শাক দিয়ে ভাত মাখো। তো এই যে একবারে থালার মধ্যে সব নিয়ে বসে গেছি, চাটনি, রায়তা, চিকেন আর শাক। শাকটা কেমন হয়েছে বাবু?
মাংস খেতে ভালো।
প্রীতম যখন করে শাকের প্রশংসা করে তখন করে আমার মনে হয় রান্নাটা সার্থক, কারণ ও শাক কোনো কালেই ভালো খেত না। আর এই যে এর আগের দিনও শাকের খুব প্রশংসা করেছে, আর আজকেও এটা তো একটু অন্যরকম ভাবেই করেছি, টেস্ট হয়েছে। তুই খাবি কবে এগুলো? খাবে। কি লাগিয়েছে প্রীতম এটা, অলরেডি দু তিনটে সেলোটেপ খোলাও হয়ে গেছে। আর কি ঘুমের ইচ্ছে আছে?
ওরা আমার উপর অত্যাচার শুরু করছে, আছে আঙ্গুলের মধ্যে কামড়ে দিচ্ছে, যে রাখ বকেছি, তারপর যে ব্যাটটাকে ভাবে ব্যাটটা আমার উপরে ফেলে দিচ্ছে।
পাপাকে অত্যাচার করছিস তুই? পাপাকে অত্যাচার করছিস, এত বড় সাহস! পাপাকে কামড় দিচ্ছে, মশা মারার ব্যাট নাকি পাপার ওপর ফেলে দিচ্ছে, কি হাতে কামড় দিয়েছে?
হ্যাঁ,
কেন? কারণ প্রীতম হচ্ছে এই যে এগুলো খুলে দিচ্ছিল দেখে ওকে বকাবকি করেছে, তারপর থেকেই প্রীতমের উপরে ওর রাগ। কেন বকেছে ওকে? যা শার্ট করে আয় পাপাকে, শার্ট করে এসো যাও। ই রাম, এই হামি দাও, হামি দাও। তোমার তোমার শার্ট করার যা নমুনা না বাপা। প্রিয়ান আজকে বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে যে পরিমাণ দুষ্টুমিটাই না করেছে, পাপাকে যা জ্বালাচ্ছিস না তুই, চিন্তার বাইরে। এখনো প্রীতম নিয়ে যাচ্ছে প্রিয়ানকে একটু বাজারে, একটু আলু পেঁয়াজ প্রিয়ানের সবজি লাগবে, ওগুলোও নিয়ে আসবে। তার আগে একটু জলও খাইয়ে নিল। আর আমি দেখি রাতে কি রান্না করবো গো, রাতে রুটি বানাই,
হ্যাঁ
রুটি মাংস দিয়ে হয়ে যাবে তাহলে, রুটি বানাই।
চলো আমরা বেরিয়ে যাবো।
টাটা পাপা, টাটা টাটা। টাটাটা দেয় সুন্দর। ব্যাগ নিয়েছো? ব্যাগ নিয়েছো? ব্যাগ ব্যাগ দিচ্ছি দাঁড়াও।
ব্যাগ দাও।
তো প্রিয়াঙ্কে নিয়ে প্রীতম তো বেরিয়ে গেল বাজার করতে, আর আমি এখন বানাবো রুটি। দুপুরের তো চিকেন আছেই, তো চিকেনের রুটি দিয়ে আজকে রাতেরটা হয়ে যাবে। আর কালকে প্রীতমের সারাটা দিনই থাকবে না, তো ওই সকালে বেরিয়ে যাবে, বিকেলে আসবে, তাই জন্য কালকে রান্নারও আজকে কিছুটা এগিয়ে রাখবো। খাওয়া দাওয়া সবার সব কমপ্লিট। প্রিয়ানকে নিয়ে এতক্ষণ অনেকক্ষণ খেলাধুলো করলাম। তারপর দাদা একটু ফোন করেছিল ভিডিও কলে, সকাল থেকে দাদা ফোনের পর ফোন করে যাচ্ছে, বাট যখনই দাদা ফোন করছে কখনো ঘুমোচ্ছে, তো কখনো খাচ্ছে, তো কখনো মানে বেশি ব্যস্ত খেলাধুলো নিয়ে। তো এখন একটু টাইম পেয়ে মনে করলাম যে না একবার তো ঘুমিয়েই পড়বে। তো এখন ফোনটা যখন করেছে এখন ফাইনালি রিসিভ করলাম, করে একটু ভিডিও কলে সবার সাথে একটু গল্প গুজব করলো, কথা টথা হলো। তো পাপা চলো আজকে আমাদের সবাইকে গুড নাইট বলে দাও তো, বলে আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, করো টাটা করো, টাটা করো, তারপর আমরা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ টাটা করে দিয়েছে। আর খুব তাড়াতাড়ি প্রিয়ান গুড নাইটও বলা শিখে যাবে। তো চলো কাল সকাল সকাল উঠতে হবে পাঁচটার সময়, কারণ প্রিয়ান প্রীতম বেরোবে ছটার সময়, সাতটা থেকে ডিউটি। তো আজকের মতন ছোট্ট একটা ব্লগ এইটুকুই, দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা।